Bandhan News, সত্যের বন্ধন।
বিধানসভা নির্বাচনেও তৃণমূলের দাদাগিরি। রানাঘাট দক্ষিণ বিধানসভার উপনির্বাচনে বিজেপি নির্বাচনী বুথ ভেঙে দেওয়া ও ভোটার স্লিপ ছিঁড়ে ফেলে দেওয়ার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনা সরজমিনে প্রত্যক্ষ করতে আসেন রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মনোজ কুমার বিশ্বাস। এদিকে মানিকতলা বিধানসভা উপনির্বাচনে দফায় দফায় অশান্তি, অবাধে ছাপ্পা ভোটের অভিযোগ বিজেপি প্রার্থী কল্যাণ চৌবের। মানিকতলা একাধিক বুথে ছাপ্পা ভোটের অভিযোগ, পুনর্নির্বাচনের দাবি মানিকতলা বিজেপি প্রার্থীর। সাংবাদিক সম্মেলনে তৃণমূলের বিরুদ্ধে ভোট লুটের অভিযোগ তুলে তোপ দাগলেন বিজেপি নেতা অর্জুন সিং ও তাপস রায়।
আবার কেস খেলো, আবার কেস খেলো। নেই কোথায় বলো? এই তো জকপুর, জকপুর।
এইটা দাদা, ব্যাপারটাকে আপনার মেন অভিযোগটা কি?
আমার মেইন অভিযোগ ছিল এখানে ছাপ্পা চলছিল। আমার মেইন অভিযোগ এখানে ছাপ্পা চলছিল। আমাদের যে এজেন্ট
ওই ছেড়ে প্রার্থীকে ফোন কর, আমি ছবিটা করছি, তুই প্রার্থীকে ফোন কর। প্রার্থীকে পরে গেলে আর পাবি না, যার জন্য কষ্ট করে আসা। বিরাদা, বুথটা কত দূর এখান থেকে? বুথটা কত দূর?
দুজনকে হাসপাতালে পাঠাতে হলো, এমন মেরেছে না কান দিয়ে রক্ত বেরোচ্ছে। আর আমরা তো একটা ধরে ধুলাই দিয়ে দিই। হ্যাঁ, ওর বাড়ি হচ্ছে চাকদায় পিসির বাড়ি। বলছে আমি পিসির বাড়ি বেড়াতে এসেছি, দুই বন্ধু বললো চলো ওইদিকে ভোট হচ্ছে, রাউন্ড দিয়ে আসি।
হ্যাঁ বীরেন্দা ওই
আজ রাউন্ড দিয়ে আসি বলে তুই খানকে ছেলে মা বাবা তুলে গালাগাল দিয়ে মারধর করছিস না আমার লোকের। হ্যাঁ, ধুলাই দিয়ে।
অভিযোগ উঠছে সেটা হচ্ছে আপনাদের কর্মীদেরকে নাকি মারধর এবং তাদের ফেস্টুন, ব্যানার ফেস্টুন ছিঁড়ে দেওয়া হয়েছে এবং আপনাদের স্লিপ পর্যন্ত ছিঁড়ে দেওয়া হয়েছে। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ করছেন সরাসরি, কি বলবেন? আপনি তো সরজমিনে এসছেন।
তাহলে অভিযোগ কি, এটা তো সত্য, আপনারা তো নিজেরাই দেখতে পাচ্ছেন। আমাদের এই যে পার্শ্ববর্তী বুথে ওখানে টেন্ট করা হয়েছিল, গত রাতেই সেই সমস্ত ভেঙে দেওয়া হয়েছে এবং আমাদের বুথ সভাপতিকে হুমকি দেওয়া হয়েছে যে তুই যদি বেরোস তোকে খুন করে দেবো।
শুধু তো এই একটা ঘটনা নয়, পায়রাডাঙ্গা রয়েছে এবং বিভিন্ন জায়গায়
বিস্তীর্ণ বিভিন্ন জায়গাতে, গাংনাপুর, মাঝের গ্রাম, দেবগ্রাম।
কেন এরকম হচ্ছে বলে মনে করছেন?
তৃণমূল জানে যে তারা জিততে পারবে না, কেননা এখানে বিজেপি বারবার জিতেছে, গত বিধানসভা বলুন এবার লোকসভা বলুন। তাই তারা অ্যাট এনি কস্ট তাদের এই সিট চাই। মানুষ যেহেতু সঙ্গে নেই, চারদিক থেকে ক্রিমিনাল এনে তৃণমূল সরকার মানে অ্যাডমিনিস্ট্রেশন সব এক হয়ে একটা নেক্সাস তৈরি করে তারা বিভিন্ন জায়গাতে এই সন্ত্রাস কায়েম করছে।
মানে পুলিশের সাথে যুক্ত বলে মনে করছেন?
আর 100 বার পুলিশ, এমনি সাধারণ প্রশাসন, সেন্ট্রাল বাহিনীর তো নিজস্ব কোনো ই নেই, তারা তো মানে পরিচালিত হয় আমাদের রাজ্য বাহিনী দ্বারা, রাজ্য অ্যাডমিনিস্ট্রেশন দ্বারা।
তাহলে তো সেন্ট্রাল বাহিনী রয়েছে, তারপরেও কি করে চলছে?
আচ্ছা, আপনি কি স্টেপ নেবেন?
সুতরাং তাদেরকে আমি একদিকে বিভিন্ন জায়গাতে যাচ্ছি, কর্মীদের সঙ্গে দেখা করছি, তাদের সাহায্য যোগাচ্ছি, পাশাপাশি প্রপার চ্যানেলে যেখানে অভিযোগ করা সেগুলো করব বা করা হচ্ছে।
নির্বাচন কমিশনে কি এখনো পর্যন্ত অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই জানাচ্ছি এবং জানানো হচ্ছে এবং হবে।
আপনার নাম?
মনোজ কুমার বিশ্বাস, প্রার্থী, দক্ষিণ রানাঘাট বিধানসভা।
কমিশনকে ডাইরেক্ট চ্যালেঞ্জ করছি কি তারা চোখ বন্ধ করে ওর নামে শুধু ওয়েবকাস্ট চলছে, নামে কোনো তার উপরে অ্যাকশন নেই। কোন প্রেজাইডিং অফিসারে অত জায়গা লুট, অত জায়গা ফলস ভোটিং, অত জায়গা তাকে তার উপরে অ্যাকশন হয়েছে? একটা বলুন তো, কোথাও কোনো অ্যাকশন নেই, শুধু কম্প্রোমাইজ, কম্প্রোমাইজ, কম্প্রোমাইজ। বিকালবেলা একটা আপনাদেরকে ডেকে বলে দেওয়া হবে পিস অ্যান্ড ফেয়ার ভোট হলো, সব শান্তিপূর্ণ ভোট হলো।
আপনি এই ছবিটা সিওকে দেখিয়েছেন?
সবাইকে দেখিয়ে দিয়েছি, উনি সবটাই বলবেন কি আমি অ্যাকশন নিচ্ছি।
সিও কি বললেন?
আপনি দেখবেন বিকালে বলে দেবেন আমরা পিস করে ভোট করিয়ে দিয়েছি। কেন কোনো মানুষ আজকে যুগে মানুষ সেই যুগটা নেই কি তাকে পাল্টা রিয়েকশন দেবে।
এটা নিয়ে জিজ্ঞেস করো, প্রশ্নটা করো। রুমাদি, ask the question.
Kolkata বুকে যেখানে হাজার হাজার পুলিশ ফোর্স আছে, সেখানে কি করে এই বুথগুলোতে লোক বসে বসে বুথগুলো দখল করছে, এটা তো বড় প্রশ্ন। সিও বলছেন কি, সবথেকে যে মারাত্মক ব্যাপার আছে, ইলেকশন কমিশন বারবার বলছে আমি ওয়েবকাস্ট দিয়ে প্রত্যেকটা বুথকে মনিটরিং করছি। আপনারা এটা এখানে দেখাচ্ছি একটা ছবি, 251 নম্বর বুথ, 251 মানিকতলা। এখানে সরাসরি চারজন পাঁচজন ঘুরে ঘুরে ভোট দিচ্ছে আর ওয়েবকাস্টে দেখছে। ইলেকশন কমিশন টোটালি ফেলিওর আছে।
এটা ওয়েবকাস্ট থেকে তোলা।
এই ওয়েবকাস্ট থেকে তোলা, টোটালি ফেলিওর আছে। ইলেকশন কমিশনের ভূমিকা 0/0। প্যারামিলিটারি ফোর্স যে শুধু উপস্থিতি আছে, তাদের কোনো অ্যাকশন নেই। অন্য ওয়ার্ড থেকে, অন্য বিধানসভা থেকে কাউন্সিলর এসে এই মানিকতলা ঢুকে বুথ রিগিং করছে, ছাপ্পা মারছে।
বেলেঘাটা থেকে।
বেলিয়াঘাটার থেকে দুষ্কৃতী এই রাজু নস্কর আর ওদিকে সচিন সিং, এরা ঢুকে ওখানে বুথ দখল করছে। প্যারামিলিটারি, স্টেট পুলিশ কেউ তাদেরকে রোকার জায়গা নেই। 200 মিটারের ভিতরে কেউ যেতে পারে না, এটা ইলেকশন কমিশনে রুলসে আছে। সেখানে কি করে আমরা ওই বিধানসভায় ঢুকতে পারছি না স্যার। আমরা আমাদের অফিসে বসে এখানে এসে কমপ্লেন করছি, কিন্তু একটা কাউন্সিলর, একটা ক্রিমিনাল, যে যার বাড়িতে বোম ফাটে, সে নিজের, তার ওখানে সব নেতারা বসে তাদেরকে আশকারা দেয়, আর সেই ক্রিমিনাল এসে বুথ দখল করছে, আর প্যারামিলিটারি, ইলেকশন কমিশন বসে বসে তামাশা দেখছে।
বলছি, এই ছবিটা কোত্থেকে পেলেন আপনারা?
এই ছবি যেখান থেকে আমি পেয়েছি, আপনাকে আমি দেখাচ্ছি, এই ছবিটা তুলে রাখুন আপনারা। এই ছবিটা ওয়েবকাস্টের ছবি।
কিন্তু এইটা তো সিইওর পার্সোনালের জন্য, পার্সোনাল ইউসেজের জন্য, মানে এইটা তো বাইরে যাওয়া যায় না।
বারবার বলছি, আপনি একটা কাজ আপনাকে দেওয়া হয়েছে, ইলেকশন কমিশন দায়িত্ব আছে peace and free and fair vote করাবো, তার জন্য ওয়েবকাস্ট আছে, তার জন্য প্যারামিলিটারি আছে, তারপরে তার ইউজ হচ্ছে না। এটা মূল প্রশ্ন না এটা মূল প্রশ্ন কি আপনি এটা কোথা থেকে পেয়েছেন? এটা মূল প্রশ্ন নয়। মূল প্রশ্ন হলো এটা free and fair election করানোর দায়িত্ব।
Free and fair You have to ensure EC peaceful, fair, free election in the state of West Bengal, এক। আর দুই হচ্ছে যে ডিপ্লয়মেন্ট অফ ফোর্সেস নয়, শুধুমাত্র তাদের প্রেজেন্স নয়, এটা যেন ফিল করা যায় যে এনশিওর করার জন্য ফ্রি ফেয়ার ইলেকশন, ডেমোক্রেসিকে বাঁচাতে গেলে যা করা উচিত সেটার জন্যই তো ডিপ্লয়মেন্ট। কেন্দ্র বাহিনীর যে ভূমিকা থাকা উচিত সেই ভূমিকায় আমরা দেখতে পাচ্ছি না। তাহলে পরে বিভিন্ন জায়গায় দলবল লোকজন ঢোকে কি করে, এটা তো নিশ্চয়ই নিশ্চিত করবে কেন্দ্রীয় বাহিনী, এবং এই পারপাসেই তো কেন্দ্রীয় বাহিনী ডিপ্লয়মেন্ট। সংগঠন এত উন্নয়ন, এত কাজ করেছে, এই চারটি উপনির্বাচনে তারা কেন ভীত সন্ত্রস্ত? আসলে ওরা ভীত সন্ত্রস্ত করছে, যেটা আমরা বলছি ওরা নিজেরাই মরালি এটা কাওয়ার্ডনেস থেকেই হয় এবং ওরাই ভীত সন্ত্রস্ত। এটা খুব দুর্ভাগ্যজনক বিষয়। আমরা জানিয়ে গেলাম এবং বললাম, কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে তাদের লোকেরা ঢুকে গিয়ে ওয়েব ক্যামেরা রয়েছে, তাতে দেখাও যাচ্ছে, সেগুলো সমস্ত দেখাবে একটু পরে আপনাদেরকে। দেখা যাচ্ছে সেই ওয়েব ক্যামেরা থেকে যে ঘুরে ঘুরে ভোট দেওয়া হচ্ছে। এটা খুবই দুর্ভাগ্যজনক এই পরিস্থিতি পশ্চিমবাংলায়। এবং পশ্চিম বাংলায় এটা জুলাই মাস, সামনে 21শে জুলাই নো I card no ভোটের স্লোগান দিয়েছিল, সেই 13টি মৃত যৌবন যুবক যারা হারিয়ে গেছে, প্রাণ দিয়েছিল গণতন্ত্রের স্বার্থে, ভোটের স্বার্থে, সাধারণ মানুষ ভোট দিতে পারবে, নো I card no ভোটের স্বার্থে, আজকে তাদের অতৃপ্ত আত্মাও নিশ্চয়ই আর্তনাদ করছে এই সমস্ত দেখে শুনে। এইভাবেই ভোট হচ্ছে এই গণতান্ত্রিক বন্দোবস্তে এবং ব্যবস্থায়। এবং এ ব্যাপারে আমি আবারও বলছি যে ইলেকশন কমিশনকে
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.